আমি আলোচনা দীর্ঘায়িত না করে আমাদের যে ছয়টি প্রস্তাবনা, ছয়টি প্রস্তাবনার আলোকে আমাদের যে ইশতেহারগুলো সেটা আমরা তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, জমিদারি প্রথা বিলুপ্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সাতচল্লিশের পার্টিশনে অবদান রাখা, বাউন্নের ভাষা আন্দোলন, ষাটের দশকের সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলন এবং চব্বিশের ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সৃষ্টির সূতিকাগার এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়। গত চৌত্রিশ বছর, বিশেষত গত সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেউ বানিয়েছে ক্যান্টনমেন্ট, কেউ বানিয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্প, জুলুম নির্যাতনের ঘাঁটি বানানো হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাংলাদেশের আপামর জনগণের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে। শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে চাই আমরা এই ডাকসুর মধ্য দিয়ে। যারা ক্ষমতাসীনদের চোখে চোখ রেখে কথা বলতে দ্বিধা করবে না, যারা শিক্ষার্থীদের স্বাধীনতা, মর্যাদা ও অধিকার সমুন্নত রাখবে, বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রের বৈষম্য স্বৈরতন্ত্রকে তারা বরদাস্ত করবে না। সেই লক্ষ্যে আমরা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে আমাদের ডাকসু প্যানেল ঘোষণা করছি। আমাদের বিস্তারিত ইশতেহার আমরা এখনই ঘোষণা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক মান উন্নয়ন পূর্বক একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয়ে পরিণতকরণ এবং এর রাজনৈতিক স্বাধীনতা হবে আমাদের এক নম্বর অগ্রাধিকার। পাশাপাশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের একমাত্র পরিচয় হবে সেই স্টুডেন্ট। ধর্ম, বর্ণ, জাতির সাপেক্ষে কাউকে বৈষম্য করা হবে না, মর্যাদা ক্ষুণ্ণ করা হবে না। মর্যাদা ক্ষুণ্ণ করা, বৈষম্য করার সেই সুযোগ আমরা তৈরি করব না, হতে দিব না। ছাত্র সংসদ নির্বাচনের অভাবে রাজনীতি হয়ে দাঁড়িয়েছে পরিবারতান্ত্রিক এবং ক্যাডার ভিত্তিক। তাই প্রতি বছর ডাকসু নির্বাচন আয়োজন আমাদের অন্যতম এজেন্ডা, অন্যতম কমিটমেন্ট। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা বলেছি আমাদের ছয় দফা প্রস্তাবনা। প্রথম প্রথম যে প্রস্তাব সেটা রাজনৈতিক প্রস্তাবনা, আমরা সেটা ধাপে ধাপে উল্লেখ করতেছি। প্রথমত, একাডেমিক ক্যালেন্ডারে নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয় জাতীয় রাজনীতির মহড়া, অস্ত্রের ঝনঝনানি এবং ক্যাডার ভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে জীবন, কর্ম, জ্ঞান, দক্ষতা ও ও সেবাভিত্তিক নাগরিক তৈরি করার লক্ষ্যে শিক্ষার্থীদের প্রস্তুত করা হবে। হল এবং একাডেমিক অঙ্গনে দলীয় রাজনৈতিক কাঠামো বন্ধ করা হবে। জুলাই গণ অভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদী আমলে শিক্ষার্থীদের নির্যাতন, নিপীড়ন ও জুলুমের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে।
সাতচল্লিশের পাকিস্তান আন্দোলন, একাত্তর মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও জুলাইয়ের চব্বিশে জুলাই বিপ্লবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ভূমিকার গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে অক্ষুণ্ণ রাখা হবে। বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলনের আন্দোলন সংগ্রামের ঐতিহ্য ও ধারাবাহিকতা রক্ষা করা হবে। স্বৈরাচার, ফ্যাসিবাদ, আগ্রাসন ও আধিপত্যবাদ বিরোধী ধারা বজায় রাখা হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের দ্বিতীয় যে প্রস্তাবনা একাডেমিক ও প্রশাসনিক কেন্দ্রিক, তিয়াত্তরের অধ্যাদেশ অধ্যাদেশের স্বায়ত্ত শাসনকে অর্থবহ করার লক্ষ্যে গণতান্ত্রিক সংস্কার করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক স্বৈরতন্ত্র অবসানের লক্ষ্যে বিসি, প্রবিসি, প্রভোস্ট সহ প্রশাসনিক সকল পদগুলোতে নিয়োগের সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করা হবে। ওয়ান স্টপ সলিউশনের কথা বলতেছি আমরা। একটি অ্যাপস বানানো হবে যার মাধ্যমে শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনের যে দৌরাত্ম্য ও সিন্ডিকেট, সে সিন্ডিকেট বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের সার্বিক সেবা তারা গ্রহণ করবে। ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে পরীক্ষার রেজাল্ট, অ্যাডমিট উত্তোলন, বেতন পরিশোধ এই অ্যাপসের মধ্য দিয়ে করা যাবে। এভাবে রেজিস্ট্রার বিল্ডিং ও অ্যাডমিনিস্ট্রেটিভের অধিকাংশ কাজ পেপারলেস করা যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছি লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের পরিধি বৃদ্ধি করব আমরা। এর মাধ্যমে শিক্ষকরা স্টুডেন্টদের যে ডিরেকশন দিতে পারবে, শিক্ষার্থীরাও শিক্ষকদের থেকে কোর্স সম্পর্কিত প্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা থেকে শুরু করে রেফারেন্স বই, আর্টিকেল অনুসন্ধান, অ্যাসাইনমেন্ট জমা যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে, কোর্স সংক্রান্ত প্রশ্ন করতে পারবে। আধুনিক ক্লাসরুম ও পাঠদানের জন্য ক্লাসে ডিজিটাল উপকরণ নিশ্চিত করা হবে। ল্যাব ফ্যাসিলিটির আধুনিকায়ন করা হবে। আবাসিক হলের ল্যাবগুলোকে সচল রাখবো আমরা। টিচার্স ইভলিউশন ইভলিউশন এবং সেমিস্টার পরবর্তী শিক্ষার্থীদের ফিডব্যাক নেওয়ার ব্যবস্থা করা হবে। শিক্ষার্থীরা যেন শিক্ষকদের পাঠদানের মানের মূল্যায়ন করতে পারবে সেই ব্যবস্থা আমরা এস্টাবলিশ করব। দশতলা বিশিষ্ট একটি স্বতন্ত্র স্টাডি স্পেস নির্মাণ করা হবে, যেখানে নিরবিচ্ছিন্নভাবে চাকরির প্রস্তুতিমূলক পড়াশোনা করা যাবে, যেখানে সাধারণ শিক্ষার্থীদের ব্যবহারের জন্য উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট সুবিধাও থাকবে। বিশ্ববিদ্যালয় যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ নিশ্চিতে শিক্ষকদের নিয়োগদান প্রক্রিয়া যুগ উপযোগী করা হবে। নিয়োগ প্রক্রিয়া হবে দলীয় ও রাজনৈতিক প্রভাব মুক্ত। শিক্ষকদের ডেমো ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে তাদের চাকরি স্থায়ীকরণ করা হবে। ক্রেডিট ট্রান্সফারের কথা বলতেছি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষার্থীদের ক্রেডিট ট্রান্সফার করে বিশ্বের যে কোনো আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে যাতে ভর্তি হতে পারে তার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুক্তি করা হবে। বিদেশি বিশ্ববিদ্যালয়ের সাথে এমওইউ এর মাধ্যমে যৌথ ডিগ্রি প্রোগ্রাম, এক্সচেঞ্জ প্রোগ্রাম ও স্কলারশিপের ব্যবস্থা করা হবে।
ডিপার্টমেন্ট এবং রিসার্চ সেন্টারের ওয়েবসাইটে শিক্ষকদের রিসার্চের আউটপুট রেগুলার প্রকাশ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করব এবং আন্তর্জাতিক সেমিনারে শিক্ষার্থীদের গবেষণাপত্র প্রকাশ প্রকাশে আমরা কাজ করব। অনুষদ ভিত্তিক সম্পূর্ণ পূর্ণকালীন পিএইচডি প্রোগ্রাম চালু করা হবে। দেশি বিদেশি গবেষণা প্রতিষ্ঠানে কোলাবোরেশন বৃদ্ধি করে বৃদ্ধি করতে আমরা কাজ করব। ই বুক ও আন্তর্জাতিক গবেষণা জার্নালে সুলভ অ্যাক্সেস আমরা নিশ্চিত করব। ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতে বিশ্ববিদ্যালয়ের সকল রাস্তা ও হলের সম্মুখভাগ আলো এবং সিসিটিভির আওতায় নিয়ে আসা হবে। ফ্যাসিবাদী আমলের দলীয় রাজনীতির প্রভাবে প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে কথিত ম্যানার শেখানোর নামে গেস্টরুম সংস্কৃতির মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের যে নির্যাতন ও ট্রমার শিকার হতে হয়েছে, সেসব ট্রমা হিলিংয়ের জন্য প্রতিটি গেস্টরুমের নাম পরিবর্তন করে আমরা F N F centre, friends and family centre নামকরণ করব। গেস্টরুম বলতে বিশ্ববিদ্যালয়ে কোনো রেফারেন্স ওয়ার্ড থাকবে না। রাষ্ট্র কর্তৃক বেদখল হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনশো একর জমি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরিয়ে আনতে কাজ করব। আমরা আমাদের পরবর্তী প্রস্তাবনার আওতায় আমরা বলেছি স্টুডেন্ট ওয়েলফেয়ার। প্রিয় বন্ধুগণ, আমরা বলেছি one card all service system, এর মাধ্যমে লাইব্রেরি অ্যাক্সেস, স্বাস্থ্য সেবা, পরিবহন সেবা, ক্যান্টিন সেবা, হলের প্রবেশাধিকার নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয় ক্লাস শুরু হওয়ার এক সপ্তাহ পূর্বে এই কার্ড প্রদান করা হবে। ওয়ান স্টুডেন্ট ওয়ান সিটের কথা আমরা বলতেছি। ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট নীতিমালার অধীনে হল প্রশাসনকে শক্তিশালী করে সিট বন্টনের একটি সমন্বিত নীতিমালা বাস্তবায়নের মাধ্যমে শিক্ষার্থীদের আবাসন সমস্যার সমাধানের উদ্যোগ নেওয়া হবে। আবাসন সংকট দূরীকরণে চাহিদাপত্র অনুযায়ী হলে শিক্ষার্থীদের অ্যাটাচমেন্ট দেওয়া হবে। কোনো হলেই চাহিদার অতিরিক্ত শিক্ষার্থী অ্যালোকেট করা হবে না। আবাসন সংকট পরিপূর্ণ দূরীকরণ পর্যাপ্ত যারা সিট পাবে না তাদেরকে আবাসন ভর্তুকির এবং স্নাতকোত্তর রেজাল্ট প্রকাশের পর আবাসন ভর্তুকির আওতায় আনা হবে। প্রথম বর্ষের ক্লাস শুরুর এক সপ্তাহ আগে সিট নিশ্চিত করব আমরা এবং স্নাতকোত্তর রেজাল্ট প্রকাশের এক সপ্তাহ পরে সিট ছেড়ে দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর জন্য স্বাস্থ্য বীমা নিশ্চিত করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হেলথ কার্ড দ্বারা যে কোনো শিক্ষার্থী সরকারি কিংবা বেসরকারি যে কোনো হাসপাতালে বিনামূল্যে পঞ্চাশ পার্সেন্ট সাশ্রয়ে চিকিৎসা সেবা পাবে। প্রতিটা হলে মেডিকেল অফিসারদের উপস্থিতি নিশ্চিত করা হবে এবং একটি করে সিক রুম থাকবে। তাছাড়া ক্যাম্পাসে জোন ভিত্তিক মেডিকেল ফার্মেসি থাকবে যা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আধুনিক আধুনিকায়ন করা হবে ও মানসিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে মেডিকেল সেন্টারে ট্রমা সেন্টার চালু করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা গ্রহণ করব। সকল শিক্ষার্থীর জন্য ল্যাপটপ নিশ্চিত করে প্রয়োজনীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক সুদবিহীন লোনের ব্যবস্থা করা হবে।
এক্সটেন্ডেড স্বাস্থ্য সুবিধা, ঢামেক ও পিজি হাসপাতালের সাথে মেডিকেল চেক আপ ও টেস্ট সংক্রান্ত এমওইউ করব, যেন শিক্ষার্থীরা সহজে চিকিৎসা সেবা পায়। জটিল ও দুরারোগ্য রোগের জন্য সুরক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করব। ভাড়া চালিত পরিবহন বিআরটিসির উপর নির্ভরতা কমিয়ে এনে যতটা সম্ভব নিজস্ব পরিবহন নিশ্চিত করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জন্য পৃথক চক্রাকার ব্যবস্থা বাসের ব্যবস্থা করা হবে, যাতে শিক্ষার্থীরা বিকাল পাঁচটা পর্যন্ত ক্যাম্পাস থেকে বের হতে পারে এবং রাত দশটা দশটা পর্যন্ত বাসে করে নিরাপদে ক্যাম্পাসে ফিরতে পারে। ওয়ান কার্ড অল সার্ভিসের কথা আমরা বলতেছি। One card all service digital কার্ডের মধ্য দিয়ে ডিজিটাল কার্ডের মাধ্যমে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের খাবার অ্যাক্সেস নিশ্চিত করা হবে। ডাকসু ও টিএসসি ক্যাফেটেরিয়ার খাবারের ভর্তুকি প্রদান ও মান বৃদ্ধি করা হবে এবং যৌক্তিক মূল্য নিশ্চিত করা হবে। সোশ্যাল সায়েন্স, মোকাররম, কাজী মোতাহার হোসেন ভবনে ক্যান্টিন, ক্যাফেটেরিয়া স্থাপন করা হবে। সেন্ট্রাল লাইব্রেরি, সায়েন্স লাইব্রেরি আধুনিকায়ন করা হবে এবং অনুষদ ভিত্তিক লাইব্রেরি স্থাপন করা হবে। চব্বিশ ঘন্টা লাইব্রেরি সেবা নিশ্চিত করবো আমরা। ই লাইব্রেরি চালু করা হবে। এফবিএস এ ই লাইব্রেরি যেটা এখনো পর্যন্ত চালু নাই সেটা চালু করা হবে। এফবিএস এ ডাটা সেন্টার চালু করা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ডাটা সংরক্ষণ ও সিকিউর করার জন্য নিজস্ব ডাটা সেন্টার স্থাপন করা হবে। আমরা পরবর্তী প্রস্তাবনা বলতেছি ক্যারিয়ার ও স্কিল ডেভেলপমেন্টের কথা বলতেছি। কেন্দ্রীয়ভাবে ক্যারিয়ার ক্লাব প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষার্থীদের ক্যারিয়ার সিলেকশন, গ্রুমিং এবং খণ্ডকালীন চাকরির ব্যবস্থা করা হবে। হলে হলে আউটসোর্সিং ও দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে করে শিক্ষার্থীরা হলে বসে আয় করতে পারে। বিশ্ববিদ্যালয়ে আসার পরে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন উন্নয়ন বিষয়ক বেসিক কোর্সের ব্যবস্থা করা হবে, যেমন power point, Excel, public speaking এ সমস্ত বেসিক কোর্সের ব্যবস্থা করা হবে। বিজনেস ও উদ্যোক্তাদের জন্য হাব তৈরি করা হবে, যার মাধ্যমে তাদের ব্যবসা প্ল্যানিং এবং উদ্যোক্তা হতে সহযোগিতা করা হবে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ওয়ার্ক প্লেসগুলোতে শিক্ষার্থীদের জন্য ন্যূনতম এক হাজার খণ্ডকালীন বা পার্ট টাইম চাকরির ব্যবস্থা করা হবে। অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে রাজনৈতিক প্রভাব মুক্ত করে শিক্ষার্থী বান্ধব হিসেবে তৈরি করা হবে।
পরবর্তী অংশ এখন পড়বেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস বা সাধারণ সম্পাদক পদপ্রার্থী, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক আবু বাকের মজুমদার।
আমাদের মোট আটটি প্রস্তাবনা, একটু এটা ভুল হয়েছিল, আটটা আটটি প্রস্তাবনার মধ্যে আটচল্লিশটি দাবি আছে। তো আমাদের আরেকটি প্রস্তাবনা হচ্ছে স্টুডেন্ট ডিগনিটি। আমরা দীর্ঘদিন দেখেছি যে আওয়ামী ফ্যাসিবাদের সময় স্টুডেন্ট ডিগনিটি, ছাত্রদের যে মর্যাদা সেটা দেওয়া হয়নি। তা আমরা মনে করি দাড়ি, টুপি, বোরকা, হিজাব সহ পোশাক ও আঞ্চলিকতা কেন্দ্রিক মোরাল পুলিশিংয়ের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ নিশ্চিত করা হবে।
ভিন্ন ধর্মাবলম্বী, জাতিসত্তা ও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসা শিক্ষার্থীদের অপরায়ণ ও বৈষম্য বন্ধ করা হবে। আমাদের পরবর্তী প্রস্তাবনা হচ্ছে ইন্টারনেট ও প্রযুক্তি কেন্দ্রিক। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি স্টারলিংয়ের মাধ্যমে পুরো বিশ্ববিদ্যালয় এলাকাকে উচ্চগতি সম্পন্ন ইন্টারনেট সেবার আওতায় নিয়ে আসা হবে। সকল একাডেমিক বিল্ডিং ও হলকে এডুরুমে মাধ্যমে ফ্রি ও ফাস্ট ইন্টারনেটের আওতায় নিয়ে আসা হবে। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের পরবর্তী আর দুইটি প্রস্তাবনা বাকি আছে, এই দুইটি উপস্থাপন করবেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের এজিএস পদপ্রার্থী, দীর্ঘদিনের যা লড়াই সংগ্রাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী নেতৃত্বদের মধ্যে অন্যতম মুখ, যিনি ফ্যাসিবাদের আমলে বু মেরুদণ্ড সোজা রেখে ফ্যাসিবাদের চোখে চোখ রেখে তিনি লড়াই করে গিয়েছেন, তিনি আমাদের প্যানেলের এজিএস পদপ্রার্থী আশরাফা খাতুন।
আসসালামু আলাইকুম। আমাদের পরবর্তী প্রস্তাবনা আছে কালচারাল কালচারাল ও স্পোর্টস। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় ছিল আমাদের সংস্কৃতির একটা আখড়া, বাংলাদেশের পুরো সংস্কৃতি নিয়ন্ত্রিত হতো এই জায়গা থেকে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে এই বঙ্গদেশীয় সংস্কৃতি চর্চা না করে বিভিন্নভাবে আরোপিত বিভিন্ন সংস্কৃতি এই বিশ্ববিদ্যালয়ে চর্চা করা হয়েছে। আমাদের যে দেশীয় যে খেলাধুলা, ইভেন আমাদের যে খেলাধুলাগুলো এখনো চালু আছে, সেই খেলাধুলার যে মান সেটা বিশ্বমানের না, এবং এখানে যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো মানে ধর্তব্যের ভিতরে পড়ে না। আমরা আমাদের প্রস্তাবনার প্রথমেই রাখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের ইতিহাস সংরক্ষণের লক্ষ্যে মিউজিয়াম এবং কালচারাল সেন্টার তৈরি করা। আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন এবং গণতান্ত্রিক আন্দোলনের যে ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, সেই ইতিহাসগুলোকে আমরা এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখবো। আঠারোটি হলের টিভি রুমকে আধুনিকায়ন করে মিনি প্লে মিনি সিনেপ্লেক্স তৈরি করা আর সেন্ট্রাল সিনেপ্লেক্স তৈরি করা হবে, যেখানে আমরা যে আমাদের যে কালচার আছে, আমাদের যে বিভিন্ন সিনেমা যেগুলো বাংলাদেশ এবং বিশ্বমানের যে সিনেমাগুলো আছে বা বিশ্বমানের যে সাংস্কৃতিক কর্ম, সেগুলো আমরা আমাদের এই মিনিপ্লেক্সের মাধ্যমে আমরা সেগুলো
বাংলাদেশি বাংলাদেশি কালচার
তুলে ধরবো।
উপস্থাপন করব। আধুনিক গেমস রুম এবং জিমনেশিয়াম স্থাপন করা হবে। সাংস্কৃতিক কার্যক্রমে বরাদ্দ বৃদ্ধি করব, হল ভিত্তিক খেলার মাঠগুলোকে সংস্কার করব, খেলার মাঠগুলো স্টুডেন্টদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করব। আপনারা জানেন জসীমউদ্দিন হলের মাঠে হল পাড়ার সব ছেলেরাই প্রায় খেলাধুলা করে, কিন্তু ওই হল মাঠের অবস্থা এতটাই খারাপ যে বিভিন্ন সময়ে খেলাধুলা করতে গিয়ে ছেলেরা বিভিন্ন ইনজুরি শিকার হয়। মেয়েদের জন্য বিশেষ করে খেলাধুলার সেরকম কোনো মাঠের ব্যবস্থা নাই। আমরা প্রত্যেকটা মাঠকে আধুনিকায়ন করব এবং আধুনিকায়ন করার মাধ্যমে যেন কেউ খেলাধুলা করতে গিয়ে কোনো ইনজুরি শিকার না হয় সেটা নিশ্চিত করব। আমাদের হলগুলোতে ডিবেটিং ক্লাব, গবেষণা ক্লাব সহ অন্যান্য কো কারিকুলার অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিস সম্পর্কিত ক্লাবগুলোকে যুগোপযোগী করার উদ্যোগ গ্রহণ করব।
টিএসসি ভিত্তিক ক্লাবগুলো কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না, নির্বাচনের মাধ্যমে সভাপতি ও সেক্রেটারি নিয়োগ করা হবে। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ টিএসসির ক্লাবগুলো রাজনৈতিক ছত্রছায়ায় থেকে তাদের যে বয়ান, সে বয়ান প্রতিষ্ঠা করেছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে টিএসসির যে ক্লাবগুলো আছে সেখানে যেন সংস্কৃতি চর্চা থেকে শুরু করে গবেষণা ভিত্তিক যে কাজগুলো হয় বা বিভিন্ন ফটোগ্রাফিক সোসাইটি বা কালচারাল সোসাইটি যেটাই আছে সবগুলো রাজনৈতিক প্রভাবমুক্ত হবে এবং তাদের যে নিজস্বতা সেটা বজায় থাকবে। একই সাথে সাথে নির্বাচনের মাধ্যমে যেন সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হয় সেটা নিশ্চিত করা হবে। পরবর্তী আমাদের যে প্রস্তাবনা সেটা নারী শিক্ষার্থীদের সম্পর্কিত। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেচল্লিশ পার্সেন্টের বেশি নারী শিক্ষার্থী রয়েছে, কিন্তু তাদের জন্য যেমন আবাসন সংকট রয়েছে, আমরা দেখেছি তাদের মাত্র পাঁচটা হল। সেই সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে কমন স্পেসগুলো আছে সেখানে নারীদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নাই। একই সাথে সাথে বিভিন্ন হলগুলোতে নানা ধরনের অনিয়ম চালু আছে, যেগুলো আমরা ছাত্র ছাত্র যে হলগুলো আছে সেখানে দেখতে পাই না। ছাত্রী হলের এই অনিয়মের বিরুদ্ধে আমি দীর্ঘদিনের লড়াই করেছি। দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে বিভিন্নভাবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কনভিন্স করার চেষ্টা করেছি যে আসলেই ছাত্রী হলগুলোতে যে অনিয়ম আছে সেগুলো সংস্কার করা প্রয়োজন। আজকে আমাদের যে প্রস্তাবনাগুলো আছে, আমাদের যে দফাগুলো, তার মাধ্যমে যে নারী হলগুলোতে বৈষম্য চলে আসছে সেগুলো নিরসনের প্রতিটা পদক্ষেপ আমরা গ্রহণ করার জন্য যে প্রস্তাবনা প্রয়োজন সেগুলো উপস্থাপন করেছি। এখানে আমাদের প্রথম প্রস্তাবনা হলো নারী হলগুলোতে স্পোর্টস ফ্যাসিলিটিস বৃদ্ধি করা, আধুনিক ইনডোর গেম ও জিমনেশিয়াম প্রতিস্থাপন করা। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের জন্য তিনটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হবে, যাতে যে কোনো হলে কোনো শিক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক রেসপন্স করা যায়। বিশেষ করে কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল এবং সমাজ কল্যাণ যে ইনস্টিটিউট আছে সেখান থেকে যাতায়াত ব্যবস্থা আপনারা জানেন খুবই বন্ধুর, এই জায়গায় আসতে অনেকটা হ্যাপা পোহাতে হয় এবং আমাদের যে মেডিকেল সেন্টারের যে অ্যাম্বুলেন্স আছে তার সার্ভিস এতটা বাজে এবং সেই সার্ভিস পেতে তাদেরকে কল দিয়ে দিয়ে সার্ভিস পাওয়া যায় না। এই কিছুদিন আগের কথা, বঙ্গমাতা হলে একটা মেয়ে অসুস্থ হয়ে যায় এবং অ্যাম্বুলেন্স সেবা দ্রুত না পাওয়ার কারণে কিন্তু তার মৃত্যু ঘটে। আমরা চাই না আর কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু বা অনাকাঙ্ক্ষিত অসুস্থতা ঘটুক, এই জন্য ওই এলাকায় আমরা অ্যাম্বুলেন্স তিনটি চব্বিশ ঘন্টা যেন অ্যাম্বুলেন্স সার্ভিস থাকে সেটা নিশ্চিত করব। বিশ্ববিদ্যালয় টিএসসি, সেন্ট্রাল মসজিদ সহ অন্যান্য জায়গায় মেয়েদের নামাজের স্থান প্রসারিত করা হবে। আপনারা জানেন আমাদের যে সেন্ট্রাল মসজিদ আছে সেই সেন্ট্রাল মসজিদের যে নামাজের স্থান মেয়েদের জন্য সেটা খুবই সংকুচিত, সেখানে মানে স্যাঁতসেঁতে অবস্থা, নামাজের যে কার্পেট কার্পেট নাই ওখানে, ইভেন হচ্ছে আলো বাতাসও খুব পর্যাপ্ত পরিমাণে নাই। আমরা সম্প্রসারণের মাধ্যমে আমরা এই নামাজের স্থানটা সম্প্রসারিত করব এবং টিএসসিতে যে নামাজের স্থান আছে সেখানে সুবিধাগুলো নিশ্চিত করব। অনাবাসিক মেয়েদের, নারী শিক্ষার্থীদের, অনাবাসিক যে নারীরা আছে তাদের হলে প্রবেশাধিকার নিশ্চিত করব আমরা। অনাবাসিক নারীরা কিন্তু এখনো আমাদের ছাত্রী হলগুলোতে প্রবেশ করতে পারে না, যার কারণে ছাত্রী হলগুলোতে ডিবেটিং ক্লাব সহ অন্যান্য ক্লাবের যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য যে সেবা সেটা তারা পান না। আমরা যদি নির্বাচিত হই বা নির্বাচিত যদি নাও হই তাও ছাত্রীদের কল্যাণে অনাবাসিক ছাত্রীরা যেন ছাত্রী হলে প্রবেশ করতে পারে সেটা নিশ্চিত করব।
বিশ্ববিদ্যালয়ের জনপরিসর বা কমন স্পেসগুলো নারী বান্ধব করা হবে। বিশেষ করে টিএসসি এলাকায় নারীদের জন্য আসলে যে কমফোর্টেবল স্পেসের কথা বলি আমরা, সেই কমফোর্টেবল স্পেসটা কিন্তু নাই। আমরা প্রত্যেকটা কমন স্পেস যেন নারীদের জন্য কমফোর্টেবল হয় সেটা নিশ্চিত করব। নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং থেকে রক্ষা করতে বিশেষ সাইবার সিকিউরিটি সেল গঠন করব। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট সেল আছে নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য, কিন্তু আমরা বারবার দেখেছি যে নারীদের যে নিরাপত্তা দেওয়ার জন্য যে সাইবার মানে যে হ্যারাসমেন্ট, সেক্সুয়াল হ্যারাসমেন্ট সেল, সেটার যে কার্যকারিতা, সেই কার্যকারিতা বহুদিন আগেই বন্ধ হয়ে গেছে। সমাজ কল্যাণ ইনস্টিটিউটের আমার খুব স্পষ্টভাবে মনে আছে দুই হাজার বাইশ বা দুই হাজার তেইশ সালের ঘটনা, সমাজ কল্যাণ ইনস্টিটিউটের দুই হাজার তেইশ সালের ঘটনা, সমাজ কল্যাণ ইনস্টিটিউটের একজন শিক্ষক সে তার ছাত্রীকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে, কিন্তু সেই হ্যারাসমেন্টের বিচার এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করেনি।
দুইশো ত্রিশ।
একই সাথে সাথে জার্নালিজম ডিপার্টমেন্টের একজন শিক্ষক তিনিও সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছিলেন তার শিক্ষার্থীকে, তার একজন নারী শিক্ষার্থীকে, এক একজন না একাধিক নারী শিক্ষার্থীকে তিনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেছেন, কিন্তু সেইটার বিচার এখনো পর্যন্ত নিশ্চিত করা হয়নি। আমরা যদি নির্বাচিত হই বা নির্বাচিত নাও হই তাহলেও সেক্সুয়াল হ্যারাসমেন্ট যে সেল আছে সেটার কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাব। নারী শিক্ষার্থীদের প্রতি লিঙ্গভিত্তিক যে কোনো ধরনের বৈষম্য, হয়রানি দূর করে সমান মর্যাদাপূর্ণ পরিবেশ নিশ্চিত করব। একই সাথে সাথে আইনি সহায়তার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা ও পরামর্শ প্রদানের লক্ষ্যে লিগ্যাল সাপোর্ট সার্ভিস চালু করব। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ, আমরা আমাদের আট দফা প্রস্তাবনার আলোকে আমাদের যে ইশতেহার সেটি আপনাদের সামনে পাঠ করলাম। দেখুন, এই কাগজে এমন কিছু লেখা নেই যেটি আজকে আমরা নতুন বলছি। এই কাগজে যা কিছু লেখা আছে তা নিয়ে বিগত ছয় বছর ধরে আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লড়াই করে আসছি। সুতরাং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো।